আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান যে কথা বলেছেন, সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ?
দলকে গতিশীল, শক্তিশালী ও সুসংগঠিত করার লক্ষ্যে নেত্রকোনার দুর্গাপুরে কাকরগড়া ইউনিয়নে যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জাঞ্জাইল উচ্চ বিদ্যালয় মাঠ চত্বরে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় কাকরগড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ইয়াহিয়া খান পিন্টু এর সভাপতিত্বে এবং সদস্য সচিব আব্দুল আউয়ালের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক মাজারুল হক রিপন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব ইউসুফ খান, যুগ্ম আহ্বায়ক এস এম কাইয়ুম নোমান আহমেদ। আরও বক্তব্য রাখেন রফিকুল ইসলাম, আরও বক্তব্য রাখেন রুহুল আমিন, আশিকুল ইসলাম কমল, আলমগীর হোসেন, শাহজাহান মেম্বার। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক জহিরুল আলম ভূঁইয়া, সদস্য অধ্যক্ষ শহীদ খান, কাকরগড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক গোলাম রাব্বি নিসার ভূঁইয়া, সদস্য সচিব রাজা খান, পৌর যুবদলের সদস্য সচিব সম্রাট গনি, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলমগীর হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুশারফ হোসেন শাওন, জেলা ছাত্রদল সহ সাংগঠনিক সম্পাদক মীর আরাফাত, কাকরগড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সুজাত আহমেদ, সাধারণ সম্পাদক শাওন শওকত সহ আরও অনেকেই। এছাড়াও উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সবাই নেতৃবৃন্দ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় যথাযথ বাস্তবায়নের কথা বলেন এবং বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের গৃহীত বিভিন্ন কার্যক্রমের কথা তুলে ধরেন। যারা বসন্তের কোকিল হয়ে সংস্কারপন্থী হয়ে বিএনপিতে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করে দলের বদনাম করতে চায় তাদেরকে ছাড় দেওয়া হবে না বলে জানান। এছাড়াও কর্মীদের চলমান রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকার তাগিদ দেওয়া হয় ওই সভায়।